এ দেখো, এটা হচ্ছে হালুয়া মাছ, আমরা কিন্তু হালুয়া মাছ বলেই চিনি। তো যাই হোক, এটা হচ্ছে অনেকটা পমফ্রেট মাছের মতন দেখতে, কিন্তু গায়ের রঙটা হয় একটু কালশিটে টাইপের। তো যাই হোক, তো এরকম আমরা একটা পিসই নিয়ে এসেছিলাম, আর একটা পিসের ওয়েট ছিল প্রায় সাতশো গ্রামের মতো। আর পিসগুলো কিন্তু এরকম হয়েছিল দেখতে। আর তো যাই হোক, এবার হচ্ছে আমি তেল গরম করে মাছগুলো ভেজে নেব। কড়াটা আজকে বেশ গরম করে নিয়েছি যাতে মাছটা একদম নিচে না লাগে। আর দেখো, সত্যি কথা বলতে লাগেও নি। যাই হোক, খুব ভালো লাগলো যে মাছটা লাগেনি। আর এইদিকে হচ্ছে আমি দু পিস করে তিন পিস করেই ভাজবো, বেশি ভাজবো না। আর বেশি ভাজলে আমি দেখেছি একসাথে বেশি করে মাছ দিলে সেটাও কিন্তু কড়াতে লেগে যায়। তার জন্য আমি ভাবলাম না বাবা, দরকার নেই রিস্ক নিয়ে, মাছের পিসগুলো যেহেতু একটু বড় বড় তাই আমি একটু দুটো কি তিনটে এরকম করেই ভেজে নেব। তো যাই হোক, মাছগুলো কিন্তু এরকমভাবে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর দেখো কালারটা কিন্তু এরকম হয়েছিল। তবে হ্যাঁ, অনেক মাছ আমি দেখেছি অনেক টাইম লাগে ভাজতে, কিন্তু এই মাছটা কিন্তু বেশি টাইম লাগেনি, বেশ অল্প টাইমের মধ্যেই ভাজা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি মাছের তরকারিটা সম্বার দিয়ে দেবো। আর দেওয়ার জন্য দিয়ে দিলাম জিরে। তো তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, আর না চাইলে সাদা জিরেও দিতে পারো, তবে সাদা জিরে দিলে ভালো লাগে। তারপরে আর কি, এই যে নতুন আলু কেটে রাখা নতুন আলুগুলো দিয়ে দিলাম। এইবার সুন্দর করে আলুটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যে একটু লাল লাল করে ভাজা হবে, মানে লাল না হোক একটু মিডিয়াম করে ভাজা হবে, তখন মশলাটা রেডি করব। যেমন এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর একটুখানি আদা কুড়িয়ে নিয়েছিলাম, কেন জানো তো শিল নোড়াটা আর ইচ্ছা করলো না বাটতে, তাই একটু গ্রেটারে কুড়িয়ে রসটা দিয়ে দিলাম, একই ব্যাপার। আর এবার হচ্ছে আমি আলুটাকে একটু ওপরের দিকে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম মশলাটা। এইবার হচ্ছে আমি কেটে রাখা দুখানা কাঁচা লঙ্কা, মানে মাঝখান দিয়ে চিড়ে রাখা, আর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু লবণও দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে তো আবার টমেটো গলবে না। আর এবার হচ্ছে আলুর সাথেই সুন্দর করে কষিয়ে নিলাম। আর কষানোর সময় সত্যি কথা বলতে কালারটা খুব সুন্দর হয়েছিল, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, দেখো খুব একটা ভালো রাঁধুনে আমি না, আমি মোটেও খুব একটা ভালো রাঁধুনে না। রাঁধতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি আমার হয়, অনেক সময় লবণ বেশি, অনেক সময় লবণ কম, আবার অনেক সময় ফাটাফাটি, মানে খুব টেস্টি। তো যাই হোক, আজকে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, আমি তো ভিডিও বানিয়ে ফেলেছি। আর এইদিকে হচ্ছে গরম জলও দিয়ে দিলাম। আমি শুনেছি তরকারিতে নাকি গরম জল দিলে তরকারিটা টেস্ট হয়। বিশ্বাস করো, কোনো কিছুতে টেস্ট যাতে হয় তাই সব কিছু অ্যাপ্লাই করি যাতে টেস্ট হয়। তো যাই হোক, এইবার হচ্ছে আমি যখন আলুটা একটু সেদ্ধ হয়ে গেল তখন হচ্ছে আমি কিছুটা কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। দেশি ধনে পাতার কী যে টেস্ট কী বলবো। তো যাই হোক, আর এখন ধনে পাতা এত সস্তা যে গেলেই অনেক অনেক ধনে পাতা আনা যায়। তো আমি তো দশ টাকায় তিন আঁটি করে ধনে পাতা নিয়ে আসি, জানো তো। তো যাই হোক, এবার হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চিড়ে এবার হচ্ছে ঢেকে দেবো, কারণ ঢেকে দিলেই কিন্তু যেহেতু ঝোলটা একটু কম আছে তাই ঢেকে দিলে ফুটবে, আর ফুটলে সুন্দরভাবে সমস্ত মাছের মধ্যেই তেল ঝালগুলো ঢুকবে।
তো যাই হোক, এবার হচ্ছে আমার মাছটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে, এবার কিন্তু একটু ঢেকে দিয়েই আমি নামিয়ে দেবো। আর নামিয়ে দিয়ে তোমাদের দেখাবো, আর তোমরা দেখে বলো যে আজকে তাহলে তোমাদের কেমন লাগলো। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম মাছের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু দেখো ভিডিও করি হচ্ছে শখে, যেটা নিজেরা ঘরে বানাই সেটাই আমি করি। খুব প্রফেশনাল তো আমি বানাতে পারি না, কারণ নিজেই মোবাইল দিয়ে বানাই, আবার এডিট করি, আবার নিজেই ছাড়ি। তোমাদের সঙ্গে কানেক্ট থাকতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্ট করতে আমার ভালো লাগে, তোমাদের সাথে রিপ্লাই করতে আমার ভালো লাগে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানিয়ে যেও। আজকে এখানে শেষ করছি, সবাই ভীষণ ভালো থেকো, টাটা।